আমার সঙ্গে আমার সাথীরা, তারা আজকে যে অন্যায়ের শিকার হলেন, আমাদের এক বোন আহত হয়েছে, এক ভাই আহত হয়েছে। আমি কলকাতা পুলিশের আধিকারিকদের বলবো ওদের চিকিৎসার ব্যবস্থা করে দিন। ইতিমধ্যেই ওনারা ব্যবস্থা কি করেছেন জানা প্রয়োজন। আমি শুধু বলবো, এই আন্দোলনই আজকে কিন্তু সমাপ্ত নয়। 16টা বড় আছে, এই 16টা বড় 7 দিন পর আমরা রাজ্য থেকে টাইম বলবো, একই দিন একই সময় এই 16টা বড়তে আমরা এর প্রতিবাদ করব। তার কারণ, যেরকম থানায় থানায় হয়েছিল, বাজারে বাজারে হয়েছিল, ঠিক 7 দিন পর কোনো একটি ডেট আপনাদের সঙ্গে আলোচনা করে আমরা প্রেসকে জানাবো যে সেখানেও আমাদের বড়, ওখান থেকেই তো কাজকর্ম হয়, অতএব প্রত্যেকটি বড়, 16টি বড়, 16 জায়গায় একই সময়, একই দিনে, একই তারিখে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি হবে। আমরা কলকাতাবাসীকে জানাতে চাই, কংগ্রেস তৈরি করেছিল, কংগ্রেস ধ্বংস করবে না। এই বিল্ডিং থেকে শুরু করে এখানকার ফাইল কংগ্রেস তৈরি করেছিল, তাই পুলিশ অহেতুক আমাদের আটকাচ্ছিলেন। আমাদের আটকাবার কোনো বিষয় নয়। প্রতিনিধি দলে যারা ছিলেন, আমি আরেকবার বলছি, আশুতোষ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তী, মোহাম্মদ মুক্তার, আমাদের মিতা চক্রবর্তী, তাপস সিনহা, সুমন পাল এবং তপন আগরওয়াল যারা ছিলেন, সবাই বললেন না, ওদের প্রতিনিধি হিসাবে দুজন বলেছেন। আগামী দিনে আমরা বসে আমাদের রূপরেখা তৈরি করব। তার মধ্যে দিয়ে আমাদের অনেক নেতা আজকে এখানে বলতে পারলেন না, তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা, কলকাতা পৌরসভার ভেতরে তাদের অভিজ্ঞতা, যারা পৌরসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এইরকম আমাদের ভাইরা ছিলেন, তারাও বলতে আমি সুযোগ দিতে পারিনি। আমি সবার কাছে বলবো, আজকের এই আন্দোলনে যারা এসেছিলেন, বিশেষ করে যারা মার খেয়েছেন, যেমন আশুতোষ আমার সামনে দেখলাম, খুব ওর শরীর ভালো, দুবার ওকে পুলিশ মারলো। এছাড়াও আমাদের এক বয়স্ক নেতা তার চশমা ভেঙে দিয়েছে, একজনের আমাদের হাতের বুড়ো আঙুলে মেরেছে, তার বুড়ো আঙুল প্রায় ভাঙার মতো অবস্থা। মৌমিতা কালী তিনি আহত হয়েছেন। এছাড়াও আমাদের আরেক ভাই খুব প্রচন্ডভাবে আহত হয়েছেন, মোহাম্মদ মুক্তার, যে অঞ্চলে রাজনীতি করেন সেখানকার আমাদের একটি সমর্থক কর্মী, তিনিও আহত হয়েছেন। আমি আপনাদের কাছে, সবার কাছে বলবো, পুলিশের এই বর্বরোচিত আক্রমণ আমরা আশা করি, কারণ আপনাদের বিরুদ্ধে শুধু থানায় এই বাড়ি বিল্ডিং যখন হয়, আপনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা আপনারা পালন করেননি। কলকাতা পৌরসভা তো বেশিভাবে দায়ী, কিন্তু এটাও দেখার দায়িত্ব আপনাদের ছিল, আপনারা করেননি। অহেতু আজকে লাঠি চালালেন, যেটা প্রয়োজন ছিল না। এইখানে এই কথা বলে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। তার আগে একটা কথা বলি, গতকাল আমরা প্রতিনিধি দল গিয়েছিলাম, আমি, আশুতোষ চট্টোপাধ্যায়, শুভাশিস, এছাড়াও আরো অনেকে ছিলেন। আমরা সেখানে গিয়েছিলাম, অর্ঘগণ অনেকে গিয়েছিলেন। সেখানে আমরা দেখেছিলাম তিলজলার ভেতরে ওই যে লেদার কমপ্লেক্স, চর্মনগরী, কি ভয়াবহ অবস্থা। এবং সেখানে যে মানুষ মারা গেছে, সেখানকার শিল্পপতিরা তারা কিন্তু এসছিলেন, আমাদের সঙ্গে কথা বললেন। কিন্তু আজকে কোনো পেপারে আপনারা নিউজ দেখতে পাবেন না, কিন্তু কালকে বড় এক ঐতিহাসিক ঘটনা যে উদ্যোগপতিরা বেরিয়ে এসছিলেন। আজকে আমাদের বিজনেস সামিট হচ্ছে আজ এবং কাল। দুঃখের বিষয়, ওখান থেকে কেউ যদি মোবাইলে ছবি তুলে ওখানকার যারা উদ্যোগপতি আসছেন আজকে নিউ টাউনে, তাদের দেখান, সবাই পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে যাবে। এত ভয়ঙ্কর বাজে অবস্থা। তাই আজকে আপনাদের কাছে জানিয়ে রাখি, 600-র মতো ওখানে উদ্যোগপতি আছে, তারা ব্যবসা করে। 1 লক্ষের ওপরে কর্মচারী আছেন যারা পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামের কর্মচারী। যে তিনজন মারা গেছিলেন তার মধ্যে মুর্শিদাবাদে আমার মুসলমান দুই ভাই, তারা মারা গিয়েছেন। আমরা তাই ওখানে গিয়েছিলাম এবং ভয়ঙ্কর অবস্থা দেখলাম, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। তাই আজকে বলি, ওখানে দাঁড়িয়ে আমরা বলে এসেছি 15 দিন পরে আমরা দেখতে যাব ওই জায়গা। যদি কোনো উন্নতি না হয়ে থাকে টেম্পোরারি, আমরা চর্মনগরী চলো এই ডাক আমরা দেবো। ওখানকার যারা উদ্যোগপতি তারা কিন্তু আমাদের এসে বলেছেন কিছু একটা করুন। এবং অবাক ব্যাপার, এই উদ্যোগপতিরা যখন এসে কথা বলছেন, মোটর সাইকেলে করে 4-5 জন এলেন, তারা পটপট করে ওই ব্যবসায়ীদের ফটো তুললেন এবং নিমেষের মধ্যে মোটরসাইকেল করে চলে গেলেন। ভয়ঙ্কর অবস্থাটা কেমন বুঝে দেখুন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকার এখান থেকে ফরেন মানি আর্ন করছেন, কারণ এখানে চামড়া এক্সপোর্ট হয় বিভিন্ন, ওখানে মানি ব্যাগ, ব্যাগ এইসব, এবং ওখান থেকে এই সরকার কোটি কোটি টাকা রোজগার করেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ, ওখান থেকে রিলিফ গ্রুপ, কেউ কিছু করছেন না। কলকাতা পৌরসভা, কেএমডিএ, আমরা তাই যৌথভাবে আমাদের এই অভিযোগ জানাবো। আমরা আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব। সবাইকে আন্তরিক অভিনন্দন। এবং দুঃখ থেকে গেল, আমাদের বাড়ির লোকেরাই পুলিশে কাজ করে, সেই পুলিশ আমাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করবেন কেন? এরপরে যদি পুলিশের ওপরে মানুষের রাগ তৈরি হয়, পুলিশের আধিকারিক যারা আছেন তারা কোথাও কি অস্বীকার করতে পারবেন? পৌরসভার ভেতরে কাউন্সিলর চুরি করছে, আপনাদের অসুবিধে কোথায়? আপনারা কেন লাঠি চালালেন?
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।